তাদেরকে কথা শুনতে বাধ্য হয়। সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে বলবো, আপনি যদি আপনার গণতান্ত্রিক অধিকার পেতে চান, আপনি যদি আপনার ন্যায় ইনসাফ পেতে চান, আপনার সুযোগ এসেছে। এই সুযোগটা কাজে লাগানোর জন্য nowshad সিদ্দিকীর হাত শক্ত করতে ভগবান ঈশ্বর আল্লাহ বলছে, হে মানুষ, তোমাকে সর্বশ্রেষ্ঠ উম্মত করে পাঠিয়েছি, তোমার হাত পা চোখ মুখ দিয়েছি, তুমি অন্যের প্রতিবাদে যদি সঠিক কথা বলতে না পারো, তাহলে তুমি মানুষ রূপে জানোয়ার হয়ে গেলে, তাহলে তুমি কাপুরুষ হয়ে গেলে। কাল কিয়ামতের দিনে মুসলমান যেমন জবাব পাবে না, তার জবাবদিহি করতে হবে। তবে হিন্দু, দলিত, আদিবাসী, অন্যান্য জাতিরা তারাও কিন্তু ঈশ্বর ভগবানের কাছে কৈফিয়তদারি হবে যে তুমি মানুষ, তোমাকে পরিপূর্ণ প্রাণী করে পাঠিয়েছি, তোমার কুকুর বিড়াল ছাগল পশু পাখি বানাইনি, তাহলে তুমি কি ওই গুন্ডাদের পিছনে সাপোর্ট করেছো? ওই অত্যাচারী নারী ধর্ষণকারী লুটে খাওয়া প্রতিবন্ধী গর্ভবতী মায়েদের সম্মান লুটেছে, তাদের সমর্থন করেছো? তোমার হাত থাকলে রোখো, পাও থাকলে প্রতিবাদ করো, মুখ থাকলে প্রতিবাদ করো, নাহলে তুমি মন থেকে ঘৃণা করো, কিন্তু অত্যাচারীদের তুমি সমর্থন করো না। বন্ধুগণ, আজ দুর্ভাগ্যের বিষয়, কিছু সংখ্যা নামধারী মুসলমান, নামধারী অন্যান্য জাতির মানুষেরা ওই চোর বদমাশ লুটের রাজ গুন্ডাদের সমর্থন করছে। কেন? তার ভয় হবে। বন্ধুগণ, মানুষ যেমন চিরদিন বাঁচবে না, ওই গুন্ডা মাস্তানও চিরদিন থাকবে না। যদি তা থাকতো তাহলে 35 বছর সিপিএম পার্টিতে উৎখাত হয়ে যেত না। এই তৃণমূলের অবস্থা এত শোচনীয় পরাজয়ের জায়গায় এসেছে, 2026-এ মোমবাতি জ্বালিয়ে এদের খুঁজতে হবে, সেই দিন এসে গেছে। সুতরাং এই ভালো সাহস এসেছে, এই জায়গাটা এসেছে। এই আসন্ন লোকসভা নির্বাচনে, অষ্টতম লোকসভা নির্বাচনে আমরা আমাদের দীর্ঘ বিশ্বাস এই জয়নগর লোকসভা কেন্দ্রের মানুষ পারবে তৃণমূলের এই গণতন্ত্রের দাপট ভেঙে জয়নগরের মানুষ মাথা উঁচু করে বাঁচবে। এই আবেদন জয়নগরের গ্রামীণ পশ্চিমের প্রত্যেকটা ভোটারদের কাছে আবেদন করছি। আপনার যদি মনে হয় তৃণমূল করবেন, পরে করবেন, কিন্তু বিজেপি তৃণমূলের এই যে গোপন আঘাত, বিজেপি তৃণমূলের যে গোপন সেটিং, ইলেকট্রিক ফান্ডের টাকা নেওয়া, হেলিকপ্টার চড়ে গরিব মানুষের উপরে বোঝা চাপিয়ে দেওয়া, আজকে পশ্চিমবঙ্গে 3.5 লক্ষ হাজার কোটি টাকা দেনা, যে দেনা করেছে অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি, আর তারা হোর্ডিং পোস্টারের হেলিকপ্টারে ঘুরে গরিব মানুষের বোকা বানিয়ে 5 টাকার আলু 30 টাকা, আপনার 60 টাকার তেল 100 টাকা। আপনি ভাবুন, ভুটান এবং নেপাল ছোট্ট একটা রাজ্যে যেখানে কেরোসিন এখন 30 টাকা লিটার, যেখানে পেট্রোল ডিজেলের দাম এখন 40 টাকা লিটার, যেখানে সর্ষে তেল মাত্র 35 টাকা কিলো। আমার দেশে সমস্ত রকম উৎপাদন চাষ হচ্ছে, আর আমার দেশে সর্ষে তেল কিনতে হচ্ছে 150 টাকা, আমার দেশে পেট্রোল ডিজেল হবে 110 টাকা লিটার, আমার দেশে কেরোসিন হবে 60 টাকা লিটার, আমার দেশের চিনি হবে 50 টাকা লিটার। এই চোরেদের খাদ্যর জন্য আজকের সাধারণ মানুষের এই অবস্থা। সেই জায়গা দাঁড়িয়ে যদি আমরা না বুঝে এই চোর দুর্নীতিগ্রস্ত তৃণমূল বিজেপির সমর্থন করি, এর থেকে ভয়ঙ্কর বিপদ আগামী দিনে আসতে চলেছে। বন্ধুগণ, এই জায়গা দাঁড়িয়ে আপনাদের কাছে বিনয়ের সঙ্গে আবেদন রাখতে চাই, আমি একজন সোশ্যাল ওয়ার্কার, সামাজিক মানুষ হিসাবে, আমি একজন মানবাধিকার কর্মী হিসাবে আজকে isf এর পতাকার তলে এসেছে একটাই কারণ, আমি দেখেছি এরা একদিকে সাধারণ মানুষকে দোয়াচ্ছে, অপরদিকে কিছু প্রশাসনের বন্ধুদের দিয়েও দোয়াচ্ছে, অপরদিকে তারা বম বন্দুক অস্ত্র তারা ভয়ঙ্করী নিয়ে খেলছে। আপনারা জানেন, যদি এখন একটা পার্ট পার্ট করে সারা দক্ষিণ 24 পরগনার মধ্যে তিনটে জায়গায় ভয়ঙ্করী সন্ত্রাস সৃষ্টি করেছে, যা পেপার এবং টিভি টেলিভিশনে দেখলে আমাদের মতো সামাজিক মানুষগুলো লজ্জা লাগে। তার মধ্যে ক্যানিং পূর্ব, ক্যানিং পশ্চিম, তার মধ্যে ক্যানিং পূর্ব, ক্যানিং পশ্চিম পঞ্চায়েত ইলেকশনে কেন ভোট করতে দিল না? তারা জানে, তারা যে টাকা চুরি করেছে, যে লুট করেছে, মানুষের যে গণতন্ত্র শেষ করেছে, তাহলে সেই জায়গায় উঠতে পারবে না। কিন্তু এই জয়নগর লোকসভা কেন্দ্রের প্রার্থী বাসন্তীর ভূমিপুত্র এখানে উপস্থিত আছেন মাননীয় মেঘনাদ হালদার। তৃণমূলের ওই সন্ত্রাস, বিজেপির এই গোপন আকাশের বিরুদ্ধে তিনি ক্যানিং থানায় গেছেন, তিনি ক্যানিং এসডিও গেছেন, তিনি বারুইপুর জেলা পুলিশের কাছে গেছেন, তিনি জয়ী। তারপরে তাকে অসম্ভব অপমানিত করেছে এই তৃণমূলের নেতৃত্ব। বন্ধুগণ, কেন গিয়েছিল মেঘনাদ হালদার? ব্যক্তিগত কোনো স্বার্থ না। তারা বলেছিল মেঘনাদ হালদার বাসন্তীর ভূমিপুত্র এখানে আছেন, তিনি isf এর এবারে প্রার্থী, তাকে এই কারণে ভোট দেওয়া দরকার, কারণ তিনি আপনার অধিকারের জন্য গেছে। তিনি বলেছেন 5 বছরে 6টা ভোট, বিধানসভা, লোকসভা, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, স্কুল বা কলেজ, এই 6টা ভোট আমি কেন দেবো? ভোট দিলে আমার গণতান্ত্রিক অধিকার কি? সেই অধিকারের জন্য তিনি গিয়েছিলেন। আপনার জানতে হবে এই 5 বছরে 6টা ভোট। আপনারা বলুন তো, আপনার এখানে পঞ্চায়েত তৃণমূল, এমএলএ তৃণমূল, বছরে গরিব মানুষের জন্য 3 বার কাপড় আছে। একটা গরিব মানুষ হাত তুলে বলতে পারবে, হ্যাঁ আমার পঞ্চায়েত মেম্বার আমার বাড়ি বছরে 3 বার যে সরকারি কাপড় আছে সেই কাপড় পৌঁছে দিয়েছে? আমি আপনাদের বলে রাখি কবে কবে আসে। একটা হলো রমজান মাসে, একটা হলো কালী পূজায়, আর একটা হলো শীতকালে। আপনি বলুন, কোন তৃণমূলের নেতা বুকের পাটা থাকে আমার কথা ভিডিও করে নিয়ে আপনারা এসডিওর কাছে গিয়ে জানুন, বাধ্য হবে এই চোরদের দল এরাই। আপনি বলুন, একজন প্রতিবন্ধী মানুষ সে বছরে 3 লক্ষ ফ্রি মেডিকেল করার জন্য পঞ্চায়েত মেম্বার দায়িত্ব নিয়ে তার বাড়িতে গিয়ে খোঁজ খবর নিয়ে তার সমস্ত স্বজন পোষণের দায়িত্ব নিতে হয়। কোন পঞ্চায়েত মেম্বার তৃণমূলের আপনার বাড়ি গিয়ে খোঁজ নিয়েছে? একজন গরিব মানুষ, 4টে বাচ্চা, অটো চালায়, রিক্সা চালায় বা জোগাড়ের থাকলে রঙের কাজ করে, তার সংসার ঠিকভাবে চলে না, তার বাড়ির জন্য প্রভিডেন্ট ফান্ড আছে। আপনি 20 টাকা দেবেন, সরকার 20 টাকা দেবে, 3 বছরে আপনার 720 টাকা হলেও আপনি পাবেন 4000 করে টাকা। তার সাথে সাথে আপনার বাড়ির অতিরিক্ত ভাবে আপনার ছেলে মেয়ের জন্য স্বাস্থ্য পরীক্ষার জন্য আলাদাভাবে একটা ডোনেশন পাবেন, এবং আপনি সরকারি এই রেশন চাল আটা ছাড়া আপনি বাড়তিভাবে সার্ফ এবং বছরে আপনি 8 কিলো করে সর্ষে তেল এবং 4 কিলো করে কেরোসিন বিনামূল্যে পাবেন। ভারতীয় সংবিধানের নিয়ম অনুযায়ী সংসদীয় গণতান্ত্রিক অধিকারে গ্রাম পঞ্চায়েত এটা আছে। আপনি বলুন, কোন পঞ্চায়েত মেম্বার এই গণতান্ত্রিক অধিকার আপনাদের দিয়েছে? আমরা যারা হিউম্যান রাইটস কমিশনের মানবাধিকার সংগঠনের কাজ করি, আমরা বিভিন্ন জায়গায় গিয়ে এই অবস্থাগুলো আমরা দেখেছি।
তৃণমূলের এই লাগাম ছাড়া দুর্নীতি সন্ত্রাসের বিরুদ্ধে। আপনি একজন শ্রমিক মানুষ, আপনার এই অধিকার নেই। আমার বাড়িতে আমার একটা বোন বা আমার স্ত্রী যদি গর্ভবতী হয়, আমার ওই গর্ভবতী মা বা আমার বোন আমার স্ত্রীর জন্য সরকারি কি প্রজেক্ট আছে জানেন? আপনার সরকারি ছাড়া পঞ্চায়েত থেকে কি দেবে? আমার মায়ের জন্য স্বাস্থ্য শিবির পাওয়ার তবে আর যে পাসপোর্ট কাট হয়, এই কাট হওয়ার পর 3 মাস যদি সন্তান পেটে থাকে, তার জন্য প্রতি মাসে দুটো করে ফ্রি লাইট বয় সাবান, 1 কিলো করে ফ্রি লাইট বয় সার্ফ পাবেন, সঙ্গে পাবেন তিনি দুধ, সঙ্গে পাবে পুষ্টিকরের জন্য আরো 150 করে টাকা। এই টাকা বাচ্চা 6 মাস বয়স হওয়া পর্যন্ত পায়। আপনি বলুন, ক্যানিং পশ্চিমের একটা গ্রাম পঞ্চায়েতে পায়। এই ট্যাংরাখালী থেকে শুরু করে এত যে সন্ত্রাস তৃণমূল করেছে, এত যে মিথ্যা প্রতিশ্রুতি পৃথিবীতে দেয়, একটা গ্রাম পঞ্চায়েতের আমার মা বোনেদের বলতে বলুন, একটা হিন্দু দলিত আদিবাসী মুসলমানদের বলতে বলুন, আমি হোসেন গাজী আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, এই সমস্ত লুট করে তারা রেশনের সঙ্গে তারা আন্ডারস্ট্যান্ডিং করছে, স্কুল মাস্টারের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং করছে, তারা মিড ডে মিলের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং করছে, এমনকি তারা খিচুড়ি স্কুলের টিম পর্যন্ত খেয়ে নিচ্ছে। এই দুর্নীতির বিরুদ্ধে যদি আমরা মানুষ হিসাবে সঠিক প্রতিবাদ করে এই সুযোগটা আমার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ না করতে পারি, কাল কিয়ামতের দিনে আমি কত গুন্ডা, কত বস্তান কবার হজ করেছি, কত যাকাত দিয়েছে দেখবে না। আল্লাহ তাআলা বলবে, হে মানুষ, তুমি সর্বশ্রেষ্ঠ করে তোমার এই দুনিয়া পাঠিয়েছিলাম, এত অত্যাচার, এত জুলুম, এত অবিচার হয়েছে, তুমি প্রতিবাদ করলে না। সুতরাং আমি এই জায়গায় দাঁড়িয়ে আরো একবার মানবতার খাতিরে আপনাদের কাছে বলবো, সন্ত্রাসের বিশ্বের বিরুদ্ধে রুখে দাঁড়ানো এটা মানবিক কর্তব্য। আমরা যেমন বিভিন্ন জায়গায় আমরা বলি যে আজকের এই সমস্ত জায়গায় আমার প্রশাসনের ভাই বন্ধুদের আজকের যারা এই আমাদের র্যালি সহযোগিতা করেছে, প্রত্যেকের কাছে আমরা কৃতজ্ঞ, আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ জানাই আপনাদের এই মহান সহযোগিতার জন্য। কিন্তু প্রশাসনেরও একটা দায়িত্ব থাকে, প্রশাসন গুন্ডা মস্তান এমএলএ এমপি পুলিশের ঊর্ধ্বে। আর এই নির্বাচনের ক্ষেত্রে সম্পূর্ণ নেতাদের বাইরে সেন্ট্রাল গভর্নমেন্টের নির্বাচন কমিশনের এখতিয়ারে, সম্পূর্ণ সুপ্রিম কোর্টের এখতিয়ার ভুক্ত হিসাবে মানবাধিকার লঙ্ঘন হবে না। সরাসরি পুলিশ কোন নেতা মন্ত্রী, কোন এমএলএ এমপি কোন অন্যায় করলে তার বিরুদ্ধে লিগালি ব্যবস্থা নিতে পারে। এই পাওয়ার এই নির্বাচনের ক্ষেত্রে প্রত্যেকটা পুলিশের আছে। তারপরেও আমরা দেখি কিছু কিছু জায়গায় যে ভুল পথের পরিচালনায় নেতৃত্ব দ্বারাই হয়। আমি দেখেছি কয়েকদিন আগে বজবজের একটা ঘটনা, একটা পরিবারকে মেরে মুখ ফ্র্যাকচার করেছে। আমি বারবার মহেশতলা থানাকে বলার পরে প্রথমে নিচ্ছিল না, ভুয়া কেস দিয়ে দিয়েছে উল্টে। তারপরে আমি হিউম্যান রাইটস কমিশনে আমার যিনি ঊর্ধ্বতন কর্তা আছে তাকে বললাম, ডায়মন্ড হারবার জেলা পুলিশকে বললাম, বলার পরে তারপরেই তার কেসটা নিল। আর যে মার খেয়েছে তার বিরুদ্ধে মিথ্যা মামলা, তারপরে সেই মামলার বিরুদ্ধে পুলিশ অফিসার চুপ হয়ে গেছে। ফলে রাজনৈতিক নেতারা কিছু ধরনের গুন্ডাদের ব্যবহার করছে। আজকের যদি নেতাদের বাড়ি সঠিকভাবে তদন্ত হয়, আমরা তো ভয়ঙ্করী সন্দেশখালী ডবল বেরোবে, ক্যানিং পশ্চিম ক্যানিং পূর্ব। তারা করেছে এগুলো, তার জন্য মারবে। একটা পিঁপড়ে মারা যায় না, আর মানুষ মারার জন্য কেন মানুষ মারছে? তারা নিজেদের স্বার্থ, সিদ্ধি করার জন্য, নিজেদের দুর্নীতি ঢাকার জন্য, মানুষকে ভয় দেখার জন্য সেগুলো ব্যবহার করছে। সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে এই আমার যে গুটি ছয় যারা আছে, প্রত্যেকটা শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সব মানুষের কাছে আমি একজন অধম গুণাগারী, একটা ছোট্ট মাপের মানুষ, দুহাত জোড় করে অনুরোধ করে গেলাম, আপনারা যদি পুণ্যি পান, স্বভাব পান, আপনারা যদি আত্মার শান্তি চান, আপনি যদি মা বোন ভাই বোন হিন্দু মুসলমান দলিত আদিবাসী সকলের ঐক্য একতা শান্তি সংহতি সম্প্রীতি চান, তাহলে 1 জুন আজকে দিন নিজে নিজে শপথ নিন, মেঘনাথ হালদার মহাশয়কে খাম চিহ্নে ভোট দিন। বাংলার গণতন্ত্রকে রক্ষা করতে নওশাদ সিদ্দিকীর মতো বীর সৈনিক প্রতিবাদীকে সঠিক রাস্তা অবলম্বন করার জন্য মেঘনাথ হালদারকে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। এই আবেদন, এই অনুরোধ এলাকার প্রত্যেকটা মানুষের কাছে রাখছি। পথ চলতি বন্ধু ব্যবসায়ী সকল মানুষের কাছে এই আহ্বান রাখলাম। ধন্যবাদ।